বছরের শুরুতে আজ মকর সংক্রান্তি, পিঠে পুলির খাওয়ার দিন, একই সঙ্গে বিভিন্ন জায়গায় খাদ্যমেলা চলছে। তারই মাঝে শীতকালীন সবজি বাজারে তার কতটা যোগান, বাজারের হাল হাকিকাত এবার জানবো সরাসরি। কলকাতার অন্যতম প্রাচীন মার্কেট হাতিবাগান বাজার, সেখান থেকে আমাদের প্রতিনিধি সৌভিক গিরি রয়েছেন। সৌভিক, সুপ্রভাত। সব মিলিয়ে শীতকালীন সবজি বাজারে তার যোগান নিয়ে ডিসেম্বরের শেষের দিকে খানিকটা আক্ষেপ শোনা গিয়েছিল যে এবারে বাজারে ততটা যোগান নেই বা সস্তায় মিলছে না অনেক সবজি যা অতীতে মিলত। বছরের মাঝামাঝি আজ জানুয়ারির মাঝামাঝি দ্বিতীয় সপ্তাহে বাজারে কতটা শীতকালীন সবজির উপস্থিতি দেখছো?
একদমই দেখো অভিক, যেমনটা তোমাকে জানাই যে সংক্রান্তির সকাল এবং স্বভাবতই প্রচুর ঠান্ডাও পড়েছে, কিন্তু এই ঠান্ডার দিনে মানুষ কিন্তু সকালবেলা উঠে যেমনটা বলি যে চায়ের কাপে চুমুক দিয়ে বাজারের ব্যাগ হাতে নিয়ে কিন্তু বাজার করতে আসে। এবং প্রথমেই সংক্রান্তির যে সকাল, সংক্রান্তি আজ কিন্তু শেষ, এটা জানিয়ে রাখি আজ কিন্তু শেষ মূলো খাওয়ার দিন এবং সেই জায়গায় দাঁড়িয়ে মূলোর ছবিটা একবার দেখাতে বলবো। শেষ মূলোর বাজার নিয়ে এক ব্যবসায়ী বসছেন। দাদা, মূলোর দাম কি রয়েছে আজ?
মূলো 5 টাকা 6 টাকা পিস আছে এখন, দাম কম আছে। না না, হেরফের হয়নি না, এক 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 এই একটু বেশি আছে অন্য দিনের থেকে। আজ মাল আমদানি কম আছে, ওই জন্য দাম বেশি। না না, শীতের টানে কেউ মাল তোলেনি, ওই জন্য দামটা বেশি। হ্যাঁ হ্যাঁ, মালেতে হেরফের, মাল আসছে না, মাল টান পড়ে আছে, ওই জন্য দাম কম। কেনাকাটি খুব কম।
বেশ, একদমই শুনলে অভিক, তারা বলছেন শীতকালীন সবজির বাজার কিন্তু দাম স্বভাবতই একটু বেশি রয়েছে। আমি আরেক বিক্রেতার কাছে আসবো, অন্যান্য সবজি তিনি নিয়ে বসছেন। শীতকালীন সবজি যেমনটা তুমি জানাচ্ছিলে, শীতকালীন সবজিতে কিন্তু একটু নজর রাখবো এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটু শুনবো যে দাদা যে শীতকালীন সবজির কি দাম রয়েছে?
শীতকালের সবজি আগের তুলনায় দাম এখন একটু কমই আছে, তবে আজকে একটু মানে পৌষ সংক্রান্তি উপলক্ষে দামটা একটু উল্টাপাল্টা হয়েছে, সামান্য 19-20 হয়েছে দাম, একটু বেড়েছে। কিছু কিছু আপনি কড়াই 60 টাকা, বেগুন তো কালকের দামই আছে 50 টাকা আছে, ফুলকপিটার দাম একটু বেশি আছে, ফুলকপিটা পার পিসে 5 টাকা বেশি আছে, 25 টাকা 30 টাকা। আপনি শসা 40 টাকা কিলো, 50 টাকা কিলো, হাইব্রিড শসা 40 টাকা কিলো, টমেটো ভালো নিলে 40, তারপর 30 টাকার কোয়ালিটিও আছে, আলু 20 টাকা, পেঁয়াজ 40, আদা আপনার 150 টাকা কিলো, 1500, রসুন আপনার 350 টাকা কিলো, পেঁয়াজ 40 টাকা কিলো।
কেনাকাটি ওই চলছে মোটামুটি, একদম কোনো না। হ্যাঁ, না না না, সেসব কিছু না, একদম মার্কেট ফাঁকা।
স্বাভাবিক শুনতেই পারলে যে একদম তারাও বলছেন যে সংক্রান্তির বাজারে কিন্তু কিছুটা দাম বৃদ্ধি হয়েছে এবং সেই দাম বৃদ্ধির জন্য কিন্তু এই জায়গায় একটু তাদের কেনাকাটির কিন্তু কম হয়েছে। আমার সাথে এক প্রবীণ রয়েছেন, তো একটু কথা বলি কাকু, যে আজকে সবজির বাজার কেমন দেখছেন? কারণ সংক্রান্তি বেশ অনেক সংক্রান্তি তো কাটিয়েছেন, আজকে বেশ অনেক সংক্রান্তি কাটিয়েছেন, আজকে সবজি বাজার কেমন দেখছেন সংক্রান্তিতে?
সবজি বাজার তো সবই বেশি গেছে, সব ইয়ে সবজি দাম অনেক বেশি,
এতে কি মনে করছেন, মানে আগের যে সবজির দাম ছিল তার তুলনায় কি বিগত দিনে কি অনেকটাই বৃদ্ধি হয়েছে?
অনেকটা বেশি, তার তুলনায় অনেক বেশি হয়ে গেছে।
কোথাও কি আজকে এই সংক্রান্তির দিনে কি পকেটে একবারও হাত দেওয়াচ্ছে?
একেবারেই।
বেশ, একদমই সেই জায়গায় দাঁড়িয়ে
একেবারে সৌভিক, প্রবীণ মানুষ, দীর্ঘদিন ধরেই বাজারের শীতকালীন সবজির যোগান, আজ তার মুখ থেকে হাসির স্বরেও কিন্তু দাম খুব একটা নাগালের মধ্যে নেই এমনটা শোনা যাচ্ছে। সৌভিক, মাছ মাংসের বাজার, সেখানে আজ ঠিক কি অবস্থা বাজারে, মাছের যোগান কতখানি এই শীতকালে জানুয়ারির মাঝামাঝি, সেই ছবি যদি তুলে ধরা যায়।
বেশ বেশ অভিক, তোমাকে এবার একটু দেখাবো, ক্যামেরা পার্সন শুভময় দাসকে বলবো সেই পর্যন্ত আমাদের ক্যামেরা নিয়ে যাওয়ার জন্য, কারণ স্বভাবতই যে সবজি মার্কেট রয়েছে হাতিবাগান বাজারে, সেখান থেকে মাছের যে মার্কেট সেটা সম্পূর্ণ একটা আলাদা বিস্তৃত ভাগ করা রয়েছে। কিন্তু সেই জায়গায় এই মুহূর্তে দেখতে পাচ্ছ ক্যামেরা পার্সন শুভময় দাস কিন্তু সবজির যে মার্কেট রয়েছে সেই মার্কেট থেকে এই মুহূর্তে যাচ্ছি আমরা সোজা মাছের যে বাজার রয়েছে সেই মাছের বাজারের দিকে। কারণ স্বভাবতই মাছের বাজারের যে দাম, সেই দাম আর যে সংক্রান্তির দিনে কি রয়েছে তা কিন্তু অবশ্যই দর্শকদের জানাতে হবে। কারণ শাকসবজির যে মার্কেট সেই পাশাপাশি কিন্তু সংক্রান্তির দিনে কোথাও গিয়ে একটা জমিয়ে মাছ মাংসের দামও কি একইভাবে ভাবিয়ে যাচ্ছে অভিক? অবশ্যই সেই চিত্রটাই কিন্তু এই মুহূর্তে দেখাবো। দেখো মাছ বাজারের দিকে আমরা ঢুকছি, ক্যামেরা পার্সন শুভময় দাস সেই ছবিটা কিন্তু দেখাচ্ছে এই মুহূর্তে। টাটকা মাছ সকালবেলা কিন্তু নিয়ে বসছেন যারা ব্যবসায়ী রয়েছেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজ মাছের দাম কি রয়েছে, সংক্রান্তির দিনে এই ঠান্ডার দিনে মাছের বাজার কেমন?
মাছের বাজার তো খুবই খারাপ আছে। পৌষ মাস লাস্ট সংক্রান্তি, সব ছিঁড়ে পিড়ে খাবে। তাও মাছের দামটা নর্মালি আছে, হ্যাবক কিছু নেই, চলে যাচ্ছে।
কেনাকাটি কোথাও বেশি কম কিছু হচ্ছে?
না, খুব একটা বেশি নয়, ঠিকই আছে প্রাইস, এখন ঠিকই আছে, নর্মাল আছে। কিন্তু সংক্রান্তির জন্য এবার কাল পরশু দিয়ে মাঘ মাস পড়লে দাম বাড়বে, আরও মাছের দাম বাড়বে। আর
কোন মাছের কি দাম রয়েছে বর্তমানে?
এখন মোটামুটি ভেটকি মাছ যেরকম বড় ভেটকি আছে 500 টাকা, ইলিশ আছে 1200 টাকা, পমপ্লেট আছে 800 টাকা, এরকম বিভিন্ন রকমের মাছের দাম আছে। চিংড়ি আছে, গলদা চিংড়ি আছে 500 টাকা, চাপড়া চিংড়ি আছে 500 টাকা, বাগদা চিংড়ি আছে 600 টাকা, নর্মাল দাম আছে, মানে খুব একটা হ্যাবক না, বাড়বে কাল পরশুর থেকে, মাঘ মাস পড়বে তবে এর থেকে দাম বাড়বে আরও। আজ নিরামিষের জন্য বাজার পিঠে পিঠে ভাব, মানে ওই পিঠে পিঠে ভাব বলেই তো সকাল থেকে বাজারটা খারাপ লাগছে।
পিঠে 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 ভাব কি আছে?
এবার একটুখানি বেলা হলে দেখা যাবে কি হবে, দেখা যায়।
বেশ বেশ, একদমই অভিক। দেখো আমি আরেকবার বলবো ক্যামেরা পার্সন শুভময় দাসকে দেখাতে যে সবজি বাজারে যতটা আমরাও তাও ভিড় লক্ষ্য করতে পেরেছিলাম, কিন্তু সে একই জায়গায় দাঁড়িয়ে মাছের যে বাজার রয়েছে সেই চিত্রটা কোথাও গিয়ে কিন্তু সত্যিই ভাবাচ্ছে যে বাজার দর কোথাও গিয়ে কিন্তু বাড়তি হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাজার দর বাড়তি হওয়ার জন্য কিন্তু কোথাও গিয়ে কেনাকাটি কিন্তু কমেছে। স্বভাবতই এই যে সবজি বাজার, সবজি বাজারে যাও মানুষের আনাগোনা দেখা যাচ্ছিল, মাছের বাজারে কিন্তু সেই মাছের যে বাজার রয়েছে সেই বাজার কিন্তু স্বভাবতই ফাঁকা রয়েছে। হয়তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে অভিক একবার হলেও কিন্তু যারা ক্রেতা রয়েছেন তাদের মনে হয়তো কোথাও গিয়ে ভাবাচ্ছে বা পকেটে টান ধরাচ্ছে এই শাকসবজির বাজার বা মাছ মাংসের দাম। এবং যিনি মাছ বিক্রেতা ছিলেন তিনিও বললেন যে আজকে মাছের দাম মোটামুটি একটা রয়েছে, কিন্তু সেই জায়গায় গিয়ে কাল বা পরশু থেকে কিন্তু এই মাছের দাম আবারও ঊর্ধ্বমুখী হতে চলেছে। অভিক।
একেবারেই সার্বিকভাবে আর আজ মকর সংক্রান্তির সকালে একদিকে যখন মানুষের ঘরে ঘরে পিঠে পুলির আয়োজন তোড়জোড়, তেমন বাজারে আজ মানুষের ভিড় হাতিবাগান বাজার থেকে কি তুলে ধরবে, কতটা আছে সবজির বাজার সহ অন্যান্য ক্ষেত্রে? সৌভিক, বাজারে আসা ক্রেতাদের সঙ্গে সবজির বাজারে মানুষের আনাগোনা কেমন, তাদের সঙ্গে যদি কথা বলা যায়।
বেশ বেশ বেশ, আমি আবার একটু দেখাতে বলবো যে এই হচ্ছে কিন্তু বাজারের চিত্র এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখো এক মহিলা ক্রেতা রয়েছেন যিনি এসছেন। দিদি একটু কথা বলি, আজ তো পিঠে পুলি খাওয়ার দিন, সেই জায়গায় দাঁড়িয়ে পিঠে পুলির কি তোড়জোড় রয়েছে এই মাছের বাজারের সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, সব কিছুই তো হবে।
কি কি পিঠে হচ্ছে তাহলে?
কি কি হচ্ছে এখনো ঠিক নেই, আমার শাশুড়ি করবে।
বেশ, তো এই পিঠে পুলির দিনে
ভালো, ভালোই আছে।
বেশ, একদম তারা বলছেন যে পিঠে পুলির যে বাজার রয়েছে সেই পিঠে পুলির বাজারে কিন্তু এখনো ঠিক নেই। এবং স্বভাবতই যেমনটা তোমাকে বলছিলাম যে এই মাছ বাজার এবং যে সবজি বাজার রয়েছে সেইখানে কিন্তু এখনো পর্যন্ত যে নর্মাল দোকানগুলি রয়েছে, অর্থাৎ পিঠে পুলির বাজার করার যে দোকানগুলি রয়েছে সেই দোকানে কিন্তু এখনো পর্যন্ত ক্রেতাদের কোনো ভিড় নেই। ফলত মার্কেটের চিত্রটা আরেকবার এখান থেকে সোজা করে দেখাতে বলবো, ক্যামেরা পার্সন শুভময় দাস দেখাচ্ছে সেই ছবিটাই, যেই বাজারের চিত্র কিন্তু স্বভাবত দিনে ভিড় হয়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজ কিন্তু সপ্তাহের শুরু এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ব্যবসায়ী রয়েছেন যারা কিন্তু আজকে দোকানই লাগায়নি।
পাঠাতে পারবো বেলা।
ফলত এই যে চিত্র, সেই চিত্র একটু দেখাতে বলি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কি পরিস্থিতি, কি চিত্র দেখো স্বভাবতই বোঝাই যাচ্ছে। এবং তার পাশে যারা ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু ফাঁকা বসে রয়েছেন। তারা বলছেন যে এই যে চিত্র, সেই চিত্র কিন্তু স্বভাবতই তাদের ভাবাচ্ছে। এবং সেই জায়গায় গিয়ে পাশাপাশি যে মার্কেটের চিত্রগুলি রয়েছে সেই চিত্রতে কোথাও গিয়ে কিন্তু একটা বেশ বড় হেরফের দেখা যাচ্ছে। আমি আবার একটু যাব সোজা এই বাজারের দিক থেকেই, কারণ স্বভাবতই কিছু মানুষের আনাগোনা সকাল থেকে দেখা যাচ্ছে, তারা বাজার করতে আসছেন, তারা সকাল থেকে এখানে আসছেন, কেনাকাটি করছেন। আমি একটু কথা বলি দাদা, একটু কথা বলে নি। আজকে তো পিঠে পুলির উৎসব, পিঠে পুলির দিনে কিরকম কি বাজার কেনাকাটি?
আমি খাই না পিঠে পুলি, সরি।
কাকু একটু কথা বলবো, আজকে পিঠে পুলির বাজার, এই পিঠে পুলির বাজার কেমন দেখছেন?
বাজার তো ভালোই এখন, আজকে তো সবাই খাবে দাবে, এই শীত পড়েছে, আস্তে আস্তে ভিড়টা বাড়বে, এখনো ভিড় হয়নি, হবে।
পিঠে পুলির যে আজকে দিন রয়েছে সেই পিঠে পুলিতে কি কি আয়োজন থাকছে আজকে?
পিঠে পায়েস এ সমস্ত থাকবে।
এসব আয়োজন আজকে রয়েছে, অর্থাৎ জমিয়ে বোঝাই যাচ্ছে আজকে পিঠে পুলির যে উৎসব, সেই উৎসবের দিনটা কিন্তু তাদের কাছে বেশ একটা জমজমাটি হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
দাদা এক কথা বলি, আজকে পিঠে পুলির যে দিন রয়েছে সেই পিঠে পুলির দিনটাকে কেমন দেখছেন?
ভালোই দিন।
আর পিঠে পুলির কি কি আয়োজন থাকছে আজকে?
এখনো হয়নি, এখন বাড়ির লোক কি করে দেখ।
বেশ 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 বেশ, স্বভাবতই বোঝাই যাচ্ছে অভিক যে এই যে চিত্র, সেই চিত্রে কিন্তু বেশ একটা জমজমাটি চিত্র রয়েছে, কারণ এখনো পর্যন্ত কিন্তু তারা তোড়জোড় করেনি। আবার কেউ কেউ বলছেন যা দাম রয়েছে বাজারের, সেই দাম কিন্তু কোথাও গিয়ে তাদের কিন্তু দ্বিতীয়বার ভাবাচ্ছে। অভিক।
একেবারে অনেক ধন্যবাদ সৌভিক গিরি আমাদের সঙ্গে ছিলেন সরাসরি হাতিবাগান বাজার থেকে। এবং শীতকালীন সবজির বাজারে যোগান, তার পাশাপাশি আজ মকর সংক্রান্তি, বাড়ি বাড়ি পিঠে পুলির তোড়জোড়, সব মিলিয়ে এখনো পর্যন্ত সকাল প্রায় 9টা বাজতে চললো, বাজার খানিকটা হালকাই, এমন ছবি ধরা পড়লো হাতিবাগান বাজার থেকে।